Hey guys, welcome back to my channel LalChand Sk Life Style চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও সেই আগের মতো নিয়ে চলে এলাম মালয়েশিয়ার রেড লাইট এলাকা, মালয়েশিয়ার যৌনপল্লী এলাকাটায়। তো এখন রাত বাজে 10টা 45। তো এসেছিলাম আজকে ঘুরতে, অনেকদিন আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারিনি, তো আজকে ফাইনালি আবার চলে এলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনারা মালয়েশিয়ায় কে কোথায় থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মালয়েশিয়ার বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা তাদেরকেও রিকোয়েস্ট করবো, আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাতের বেলায় ভিউটা কত সুন্দর লাগছে। এর আগের ভিডিওগুলো পোস্ট করা আছে, এটা হচ্ছে 11 নম্বর, তো 11 নম্বর পার্টটা। তো বন্ধুরা, এর আগের ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাসাজ করার নাম করে এইসব মহিলারা রুমে নিয়ে যেয়ে উল্টোপাল্টা কাজ করায়। তো বন্ধুরা, ভিডিওটা যত পারবেন বেশি বেশি করে শেয়ার করে দিন। তো দেখতেই পাচ্ছেন এখানে যত মহিলাগুলো দেখতে পাচ্ছেন সব এগুলো মানে গার্লফ্রেন্ড হিসাবে সবাই এক একজনের নিয়ে রেখে দিয়েছে। তো এরাই পরে এখন রাতে তারা রুমে রুমে যাওয়ার পরে এগুলো মাসাজের নাম করে উল্টোপাল্টা সব কাজ হয়। তো বন্ধুরা, ভিডিওটা যত পারবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো বন্ধুরা, ভাবা চিন্তা করে কোনো লাভ হবে না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকবেন। Okay, thank you so much. Next video আবার দেখা হবে, আপনারা সবাই অপেক্ষায় থাকুন। আর আগের ভিডিওগুলো সবাই ওয়াচ করে থাকবেন। Thank you.